নমস্কার বন্ধুরা, আমি রূপা। আমার একটি নতুন ভিডিও সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে স্বাগত জানাই। আজ আমরা সবাই মিলে একসাথে নদীর পাড়ে খেতে যাব। আজ সংক্রান্ত, সংক্রান্ত দিন সকালবেলা আমরা সবাই দই চিড়া খেয়ে নিয়েছি। আর দুপুরবেলার খাওয়াটা প্রায় দুটা তিনটার দিকে আমরা নদীর পাড়েই খাবো গা, ঘরে রান্না করে নিয়ে যাব। এই ছেলেটাকে দিয়ে আমি হাঁসটাকে পরিষ্কার করতে দিচ্ছি। এই ছেলেটা হচ্ছে আমাদের বোনের দোকানে থাকে। বোন মানে হয়েছে আমার ননদ, স্বামীর বোন যখন আমারও বোন, তাই আমি ওকে নন্দীকে বোন বলেছি। দেখেছেন ও হাঁসটাকে পরিষ্কার করে দিচ্ছে আর আমার নন্দী দেখাচ্ছে এইভাবে এইভাবে কাটেনো। হাঁসটা কাটা হয়ে গেলে আমি রান্নাটাকে করে নিব। ঘরে সব কিছু রান্না করে নিয়ে যাব। তাই যে দেখুন হাঁসের মাংস রান্না করব আর মাছ ভাজা আর ডাল, আর অন্য কিছু রান্না করব না, এসব নিয়ে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে শেষে খুব সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাওয়ার অনুরোধ রইল। আরও ভালো লাগলে আমার ভিডিওটিকে সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। দেখুন আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখুন যাত্রার পথে সবাই হাতে হাতে জিনিস নিয়ে আমরা যাচ্ছি। আর আমার জালের হাতে দিয়েছি বক্সটা। গান তো শুনতেই হবে, গান শুনলে তো ভালো লাগবে, তাই না? এই পাঠাটা দেখেছেন, এসব মাছকলা ক্ষেত করেছিল, আর এই পাশটায় সরিষার ক্ষেত। মাসকলাই গাছগুলি তো তোলা হয়ে গেছে, সরিষাটা এখনও পাকে না, বীজ হবে, পাকবে, পরে উঠাবে। আমাদের বাড়ির থেকে প্রায় এক কিলোমিটার দূরে নদীর পাড়। এই নদীটা হয়েছে ব্রহ্মপুত্র নদী। তবে বর্ষা সিজনে অনেক একটা বড়, এপার থেকে ওপার দেখা যায় না, বিশাল বড়। ক্ষেতের পাশে পাশে দেখুন এই যে গরু বেঁধে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। মাছগুলো এগুলো তোলা হয়ে গেছে তো, তাই অনেকের মারা হয়ে গেছে। এই মাঠে অনেক ঘাস, গরু ছাগলের জন্য সেই সুবিধাজনক জায়গা। কোনো ঘর বাড়ি নাই, নীরবতা, খুবই ভালো লাগে ফিল্ডটার মধ্যে আসলে পরে। আর এই যে নেট দিয়ে রাখিছে দেখেছেন, গরু ঢুকবে তাই এইভাবে করে নেট দিয়ে রাখিছে। ভিতরে মাসকলাই গাছ রয়েছে, মাসকলাইগুলো এ করার পরে সব যখন মারা হয়ে যাবে তখন নেটটাকে খুলে নিয়ে যাবে বাড়িতে। দেখুন আমরা প্রায় নদীর পাশে পৌঁছে গেছি। আর আমার মেয়ে তো নাচতে নাচতে যাচ্ছে।
এখানে অল্প সময় গান শুনবো সবাই, পরে বসে একসাথে খেয়ে নিব। বিশাল বড় নদী দেখেছেন, ওই পাশটা শুধু বালু, ওখানটা অনেক শুকিয়েছে জল। জুন জুলাই আগস্ট মাসে তো খুব ভরে থাকে জল, জলের সেই ধার। ওই পাশে দেখুন দুটি নৌকা রয়েছে, এখানে মাছ ধরা জেলেরা মাছ ধরে, অনেক মাছ ধরে এখান থেকে মাছ নিয়ে আমাদের ওখানে বিক্রি করে, অনেক জায়গায় নিয়ে যায় মাছ। বিশাল বড় নদী দেখুন বন্ধুরা, এই নদীটার নাম হয়েছে ব্রহ্মপুত্র। আর আমরা এখানে খেতে বসে পড়েছি এখন। এখন আমরা সবাই মিলে দিচ্ছি, এই যে আমিও পাতা দিচ্ছি দেখুন, আর আমার মেয়ে ভিডিও করছে। ও আমাকে বলছে মা আমি ভিডিও করে দিব, তুমি সবাইকে দাও। যারা এখন পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যেন আমার সাথে আর পাশে থাকে। আর সবাইকে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা যেন দেখে। আর আমি ভয়েস দেবো না এখন, প্লিজ সবাই দেখতে থাকুন। আর আমাকে শেষে খুব সুন্দর একটি কমেন্ট করবেন।